কাস্টম খেলবি নি?
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সেভেন জিরো দিয়াম কাস্টম।
हेलो भाई, मैं आप लोग का बहुत बड़ा फैन हूँ।
এ বড় করে বড় গাঞ্জা কর খেলবি নি? এটা হইতাছি।
कुछ गिफ्ट कर दो।
এ বাবা মত করে মত খেলবি নি? সেভেন জিরো দিব।
अच्छा।
তোরা তিন তোরা তিনজন আমি একা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
मास्टर वाले जाए कुछ गिफ्ट कर दो ना।
ভাই তুমি আর জিম ভাই, আমি আর এই যে ভাই খরগোশে মাথা ভাই, ওই ভাই আমি তো বেশি পারি না, আমাদের ওই ভাইয়ের পাশে দেন।
कुछ गिफ्ट कर दो ना।
তোরা তিনজন আমি একা খেলবি নি? হেলার ভূত কুমাতি কইতাছি কাস্টমার না।
অল গেমিং।
এ শালার এ বড় করে বড় কাস্টমার না। আরে তোরা তিন তোরা তিনজন আমি একা।